এবং শফিক রেজা, আমি সরাসরি আলোচনায় যাচ্ছি। আপনি প্রথমবারের মতো আমাদের এই অনুষ্ঠানে এলেন, আমাদের দর্শকরাও আপনাকে প্রথমবারের মতো পাচ্ছে। তো আপনার কাছে আমি একটা প্রাথমিক একটা প্রশ্ন করি, সেটা হলো এই যে একটা এত বড় একটা আন্দোলন হয়ে গেল, স্বৈরাচারী একটা সরকারের পতন ঘটলো গত আগস্টে, এবং সেই সময় আমরা সবাই কম বেশি যে যেখানে ছিলাম যার যার মতো করে কিন্তু এই আন্দোলনের সঙ্গে আমরা সম্পৃক্ত ছিলাম। তো এই আন্দোলনে আমাদের সবারই যার যার মধ্যে একটা প্রত্যাশা ছিল, সবার প্রত্যাশা তো একরকম মিটবে না। তো আপনার কি যে প্রত্যাশা ছিল, আপনি কি চেয়েছিলেন, আর এই নয় মাসের মাথায় এসে আপনার কি মনে হচ্ছে, আপনি যা চেয়েছিলেন সেই দিকেই কি যাচ্ছে দেশ?
তা আমার কথা যদি বলি, আমি মানে বিশ্ববিদ্যালয়তে যেটা দেখেছি, হ্যাঁ, যে ধরেন যে এই সরকার একটানা দীর্ঘদিন ক্ষমতায় থাকার ফলে মানে শিক্ষকদের মধ্যে একটা মানে পার্টিজান একটা ব্যাপার মতো চলে এসেছিল। পড়াশোনা করা বা মানে ধরেন যে গবেষণা করা, শিক্ষার্থীদের সঙ্গে তাদের যে মানে সম্পর্ক, সবকিছুতেই একটা পরিবর্তন, যেটা খুব ইতিবাচক পরিবর্তন না, আপনি বুঝতে পারতেন, নিয়োগ থেকে শুরু করে সব সব ক্ষেত্রে।
জি
এবং মানে শিক্ষকদের মধ্যে একটা দুর্নীতির একটা ব্যাপার, হ্যাঁ, বিশেষ করে যারা প্রশাসনে ছিলেন তাদের, এবং তারা ধরেই নিয়েছিলেন যে তাদের কিছু হবে না, এটা নিয়ে অনেক রিপোর্টও হয়েছে। তারপর ধরুন যে করোনার সময় আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আওয়ামীপন্থী একজন শিক্ষক, উনি প্রাক্তন সাবেক স্বাস্থ্যমন্ত্রী নাসিমকে নিয়ে একটা টুইস্ট করেছিলেন এবং তাকে রাত দুটোর সময় তাকে ধরে নিয়ে মানে বাসা থেকে পুলিশ তুলে নিয়ে যায়। এইটা আমার কাছে খুবই লাগে যে একজন শিক্ষক, হ্যাঁ, তো উনি হেলিকপ্টারে পালাই যাচ্ছেন বা এরকম তো না। এই যে সর্দার ফজলুল করিমের কথা আমরা জানি, ওনার সঙ্গে আমার খুব ভালো সম্পর্ক ছিল। পাকিস্তান আমলে ওনার উনি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, উনি বলছেন যে পুলিশ, আমি বুঝতে পারছি আমার বাসায় ঘেরাও করে রেখেছে, কিন্তু সকাল সাতটার আগে তারা আমার বাসা নক করেনি। সারা রাত তারা ঘেরাও করে রেখেছে কিন্তু নক করেনি। সকাল সাতটার সময় নক করে বলেছে, স্যার আপনি রেডি হয়ে নেন, আমরা আমাদের সঙ্গে আপনাকে যেতে হবে। আর এখানে আমি দেখলাম, আমরা দেখলাম যে রাত দুটোর সময় একটা একজন শিক্ষককে তুলে নিয়ে যাওয়া হচ্ছে। রংপুরে আপনি জানেন যে একজন শিক্ষিকাকে ওই একই নাসিমকে নিয়ে পোস্ট তুলে নিয়ে যাওয়া হয়েছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, মানে টোটালি মানে একটা বিশ্ববিদ্যালয়গুলোতে মানে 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 স্বাধীন যে একটা শিক্ষকদের মতামত দেওয়ার ব্যাপার, এই ব্যাপারটা প্রায় উঠেই গিয়েছিল। হ্যাঁ, তারপরে আর বিশ্ববিদ্যালয় তো আলাদা কোনো দিক না, সমাজ রাষ্ট্রের প্রভাবটা আসে। ধরেন যে মূল্য বৃদ্ধি, টাকা পাচার থেকে শুরু করে বিভিন্ন জিনিস, সেগুলোর প্রভাব আমাদেরও আছে। তো আমি আসলে মানে দুই হাজার চোদ্দ সাল থেকে বলা যায় আমি ফেসবুকে অন্তত আমার মতো করে, বা এই যে মোশতাক ভাই জেলখানায় মারা গেলেন, হ্যাঁ, বা যারাই ই হতো তাদেরকে নিয়ে আমরা এই যে আমি আবার ইউনিভার্সিটি শিক্ষক নেটওয়ার্কের সঙ্গে জড়িত, যেটা দানু মোহাম্মদ স্যার থেকে শুরু করে গীতিয়ার আপা এরা আছে। তো আমরা তিন চারজন, খুব বেশি না, কিন্তু আমরা নিয়মিত দাঁড়িয়েছি। অনেক সমস্যা হয়েছে কিন্তু আমরা দাঁড়িয়েছি, এবং যার ফলে এক সময়ে আমাদের আগের ভিসি আমাদেরকে মানে নামও দিয়েছিলেন, আমাদেরকে বাসি বলতেন, যে আমরা হচ্ছে কি বামপন্থী শিবির, মানে বামপন্থী ট্যাগটা দিতেন চার পাঁচজন শিক্ষক আমরা, এবং আমাদেরকে বলা হতো যে উনি, এবং এটা যে উনি মানে ই একবার দুবার তা না, বিভিন্ন জায়গায় মানে উনি অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়েও উনি বলছেন যে এই কয়েকজন মানে বাসি আমাকে খুব বিরক্ত করছে, ডিস্টার্ব করছে, এরকম। তো সত্যি পরিবর্তনটা চেয়েছিলাম, পরিবর্তনটা তো এখন তো বিপ্লবের জন্য অনেক বেশি সময় লাগবে, কিন্তু আমি যেটা চেয়েছিলাম যে এটা তো সত্যি যে চোদ্দ আঠারো মানে প্রতি নির্বাচন হয়নি Bangladesh এ, এটা সবাই জানে। আমি চেয়েছিলাম যে একটা সুষ্ঠু নির্বাচন, একটা গণতান্ত্রিক সরকার আসুক। এবং এই যে বিশেষ করে হলগুলোতে, মানে হলগুলোতে মানে আমি দেখ খেয়াল করলাম যে ছাত্রদের আত্মসম্মানেরও একটা ব্যাপার চলে আসলো। মানে আত্মসম্মান মানে কি, বেশ কিছু ছেলে মেয়ে আত্মহত্যা করলো এখানে আমাদের ঢাকাতে, মানে করোনার পর পরে আপনি হয়তো খেয়াল করেছেন। কিছু বামপন্থী ছাত্র নেতার সঙ্গে একদিন আমার আলাপ হলো, আমি বলছি আচ্ছা এটার কারণটা কি? বললেন স্যার বিভিন্ন কারণ, অর্থনৈতিক কারণ, মানে হতাশা, বেকারত্ব, কিন্তু একটা বড় কারণ স্যার সম্মানের ব্যাপার। সেটা হচ্ছে কি, একটা ছেলে চাচ্ছে না তাকে জোর করে মিছিলে নিয়ে যাওয়া, রাত একটার সময় বারোটার সময় যখন ইচ্ছা, এটা তো আসলে সম্মানে লাগে। এখন আমি একটা মতাদর্শে বিশ্বাস করি, আমাকে বুঝিয়ে নিয়ে যাওয়া একটা জিনিস, কনভিন্স করে নিয়ে যাওয়া। আর আপনি যদি মানে আমি জাহাঙ্গীরনগরেও দেখেছি আমাদের সময় ছাত্রদল ক্ষমতায়, মানে সে সময় এই যে আজকে কতটার সময় মিছিল আসবি, মানে এক হুকুম, এতে হয় কি ছাত্রদের মানে সবাই তো আর মানে এটার সঙ্গে ই করতে পারে না, অনেকে সাধারণ পরিবার করতে হবে, এখানে হলে থাকতে হবে, তারা যায়। কিন্তু এই যে ভিতরে ভিতরে এদের মানে গ্লানি বোধ, হ্যাঁ গ্লানি বোধ হয়, এটার জন্য মানে নিজের প্রতি এক ধরনের ধিক্কার আসে, সব মিলিয়ে মানে মানে পরিবর্তনটা আমি তখন চেয়েছি সত্যিকার অর্থে। তারপরে শেষের দিকে এই যে ছাত্রদের, আমাদের বাংলা বিভাগেরই ধরেন যে একজন ছাত্রকে আমি জানতে পারলাম যে তাকে থানায় ধরে নিয়ে যাওয়া হয়েছে। তো আমি আমার বিভাগের চেয়ারম্যানের সঙ্গে আমি ওই রাতের বেলায় মাঝরাতে আমরা চলে গেলাম, গিয়ে পুলিশের সঙ্গে আমার প্রথমে খুব কি হলো তর্কতর্কি, আমি তো এই ছেলেটার নামে কি মামলা ছিল?
তো না, কিন্তু সে একটা ঘটনা ঘটেছে, ওই ওর পাশ দিয়ে সে যাচ্ছিল, ওই নিয়ে মামলা ছিল না, ওর মোবাইলে অনেক কিছু পাওয়া গেছে। তাই যে আমার মোবাইলে অনেক কিছু পাওয়া যাবে। আমি শিক্ষক নেটওয়ার্কের সঙ্গে আমাদের যা আলাপ আলোচনা হয়, একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, এখানে আমরা সরকার বিরুদ্ধে অনেক কথা বলি, তা আমার মোবাইলটা নেন, আমাকেও গ্রেপ্তার করেন। মোবাইলে অনেক জিনিস পাওয়া গেছে মানে কি, সে ছেলে হয়তো কোনো পোস্ট দিয়েছে এই দিয়ে, তো এই জন্য তাকে আপনারা এইভাবে এই করবেন। তো এইভাবে জড়িয়ে পড়া, আসলে আরো বেশি মাত্রায় আন্দোলনে জড়িয়ে পড়া। তো এইভাবে জুলাই গেল, আগস্টে তো সরকার পরিবর্তন, এবং আমার কাছে খুব বেশি আশা ছিল না, আবার নব্বইটা তো আমরা দেখেছি, নব্বইটা আমি বিশ্ববিদ্যালয়ের ছাত্র, আমি অন্তত এটা চেয়েছিলাম যে এই বিশ্ববিদ্যালয়গুলোতে এই মানে দলবাজির দখলদারির রাজনীতিটা থাকবে না। শিক্ষক নিয়োগে হোক, কর্মচারী নিয়োগে হোক, অফিসার নিয়োগে হোক, মেধাকে মানে নিজের লোক হোক, কিন্তু একটা মেধাকে যেন গুরুত্ব দেওয়া হয়। হ্যাঁ, আমার সত্যি কথা মানে মাসুদ ভাই, আমার এখন না মানে এই মানে আমি এখানে অনেকদিন ধরে আমার, আমার শিক্ষকতার বয়স উনত্রিশ বছর, এখন ছাত্রকে আমার ওই দিন ক্লাসে বলে ফেলছিলাম ভালো করে লেখাপড়া করেন আপনারা, এটা বলতো আমার এখন দ্বিধা হয়। কারণ কোনো ছেলে যদি বলে ফেলে যে স্যার আমি ভালো করে লেখাপড়লে আপনি আমার চাকরির নিশ্চয়তা দিতে পারবেন, কারণ আমাদের বিশ্ববিদ্যালয়ে এমন অনেক হয়েছে যে তারা প্রধানমন্ত্রীর মানে স্বর্ণপদক প্রাপ্ত রেজাল্টে তাদের চাকরি হয়নি। শিক্ষকদের মেয়ে, মেয়ে জামাই, তাদের আত্মীয়, তাদের মানে এরকম চাকরি নিয়োগ হয়েছে। হ্যাঁ, তো এইসব দেখে আমি সত্যি খুব ক্ষুব্ধ ছিলাম। এবং এই যে টাকা পাচার, হ্যাঁ, এবং এই দেখেন যে গার্মেন্টসে রানা প্লাজা থেকে শুরু করে মানে একটা আমার কাছে মনে হয়েছে যে সংবেদনশীল হতে হয় সরকারকে। আমাদের মানে রাজনীতিবিদরা মানে এই জায়গা থেকে একেবারেই তারা মানে সরে গিয়েছিলেন, মানে দেশটা তাদের মাথার মধ্যেই ছিল না কোনোভাবে, আমার কাছে মনে হয়।
কিন্তু এখন কিন্তু এখন আপনি যেগুলি বললেন এগুলি তো ওই সময়ের কথা, এখন কি এই ক্ষেত্রগুলিতে আপনি কোনো চেঞ্জ দেখতে পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ না না না, এইটা একেবারে আমার আমার তো একটা হতাশা পর্ব যাচ্ছে। প্রথম হতা আমি ভরসা করেছিলাম ছাত্রদের উপর, এটা কোনো সন্দেহ নাই, ঠিক আছে। আমাকে হতাশ করেছে ছাত্ররাই, বিশেষ করে এটা জানি না অন্য কে কিভাবে নেবে। এই যে ধরেন যে ক্ষমতার কাছাকাছি থেকে রাজনৈতিক দল গঠন, এটা Bangladesh সহ ল্যাটিন আমেরিকা, আফ্রিকার এটা সামরিক স্বৈরাচারদের একটা প্রবণতা। Bangladesh এও আপনি দেখবেন যে জিয়াউর রহমান, এরশাদ, এরা আগে ক্ষমতা নেয় তারপর দল গঠন করে। ছাত্ররা, আমি আমার আমার এটা আমার কাছে একটা বিশেষ মানে আমার কাছে আঘাতের মতো মনে হয়েছে, এবং আমার কাছে মনে হয়েছে তারা মানে জাতির সঙ্গে কি জানি না, কিন্তু আমার কাছে মনে হয়েছে আমি এদের দ্বারা প্রতারিত হয়েছি।
রাজনীতি করবো ভালো কথা, ক্ষমতার ওখান থেকে সরে আসো, হ্যাঁ, কিন্তু এই যে দল গুছিয়ে নির্বাচন পিছিয়ে, হ্যাঁ, এই সময় করে নিজেরা একটা দল গঠন করে ফেলা, করে এখন আবার জাতীয় ঐক্যের কথা বলছে। সেই সময় আমরা গেছি, তাদের তো কোনো একটা দল ছিল না, বৈষম্য বিরোধী একটা প্ল্যাটফর্ম ছিল, সেখানে আমরা গেছি। এই যে এখন যে আওয়ামী লীগের বিচারের জন্য বা নিষিদ্ধ দাবিতে এখানে যার উৎসটাই পাচ্ছি না, তো ওখানে তো দল আছে, তো একটা দল করে ফেলেছে। সেই সময় কিন্তু কেউ আমরা দলের সে কিন্তু আমি যাইনি, আমি নিজে খানিকটা বামপন্থী পরিচয়, কিন্তু আমি কিন্তু ওই পরিচয়ে যাইনি। হাসনাত সার্জিসরাও কিন্তু কোনো রাজনৈতিক পরিচয়ে যায়নি। আপনি চিন্তা করেন যে আজকে বলা হচ্ছে যে গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই নাই, নিজামীর বাংলায়। আমি সত্যি আমার ঘৃণা লাগছে তারপর। আবার তারা জাতীয় ঐক্য করছে, কথা বলছে, কেন বিএনপি আসছে না, বামপন্থী ছাত্ররা আসছে না, এটা বলার নৈতিক অধিকারই তো তারা হারিয়ে ফেলেছে। কারণ ইউনূস স্বীকার করেছে, ইউনূস সাহেব, যে ছাত্ররা তাকে ক্ষমতায় বসিয়েছে। আচ্ছা, ছাত্রদের মধ্যে এনসিপির কেউ কেউ খুব শুভানুধ্যায়ী, তারা উপদেষ্টা হিসেবে আছে। এটা তো তারা আলাপ আলোচনা মানে মানে আসিফ নজরুল বলছেন, তারপরে গতদিন আমাদের আরেকজন বলেছেন যে চুয়াত্তরের কালাকানুন দিয়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যায়, তো ভালো কথা, করে ফেলেন। তাহলে এই যে রাস্তা মানে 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 শ্রমিকরা রাস্তায় নামলে আর্মি পাঠায় দেয়, জনভোগান্তি। তাই এই যে একটা মানে কি বলবো যে মানে ফুটবলে যেমন অনেক সময় মানে ই হয় না যে পাতানো খেলার মতো একটা অবস্থা, এই আন্দোলন তো দরকার ছিল না।
হুম হুম হুম
এইটা তো একদিন লাগে একটা ফ্যাসিস্ট সংগঠনকে নিষিদ্ধ, ছাত্রলীগকে সময় লেগেছে, নির্বাহী ক্ষমতা বলে নিষিদ্ধ করে দিয়েছে। তাই এটাকে নিয়ে এরকম খেলা হচ্ছে কেন? আমি মানে আমার কাছে এটা মনে হচ্ছে যে সরকার
না, এটা এটা হচ্ছে এই কারণে হচ্ছে যে একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করলে হয়তো সরকারের পশ্চিমা বিশ্বের কাছে একটা সমালোচনার মুখে পড়তে পারে। তখন হয়তো ইউনূস সাহেব বলা একটা অজুহাত পাবেন যে আমরা তো নিষিদ্ধ করতে চাইনি, নয় মাস করিনি, এখন জনগণ চাচ্ছে, অতএব জনদাবির মুখে পড়ে করলাম। হয়তো এই ধরনের একটা এক্সকিউজ ওনারা দাঁড় করতে চাচ্ছেন, এটা কি হতে পারে না?
হ্যাঁ, কিন্তু কারা যাচ্ছে কারা যাচ্ছে মানে সমাবেশ তো আগেও হয়েছে বৈষম্য বিরোধীতে, তখন কারা কারা গেছে আর এখন কারা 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 আছে এটা তো বোঝা যাচ্ছে।
জি
আপনি দেখেন যে তখন মানে খাবার দেওয়া হচ্ছে, এই যে কালকে দেখলাম যে স্যালাইন দেওয়া হচ্ছে, পানি দেওয়া হচ্ছে, আবহাওয়া গরম বলে ঠান্ডা পানি দেওয়া হচ্ছে, আর শ্রমিকরা তাদের ন্যায্য বেতন, তিন মাসের বেতন, চার মাসের বেতন, বোনাস, তখন গরম পানি ঢালা হয়, সেনাবাহিনী পাঠানো হয়। সরকারি স্পন্সরশিপে তো রাজনৈতিক আন্দোলন হয় না, পৃথিবীর কোথাও কেউ দেখাতে পারবে না। হ্যাঁ, এবং এই যে আমরা এতদিন আওয়ামী স্বৈরাচারের বা আওয়ামী ফ্যাসিজমের বিরুদ্ধে কথা বলেছি, স্লোগানটা কি আমি তো নিজে শুনলাম, হ্যাঁ, পরে তারা ওটাকে চেঞ্জ করেছে, একটা একটা লীগ ধরো, ধরে ধরে জেলে ভরো, কিন্তু শুরুটা কিন্তু ছিল একটা একটাকে লীগ ধরো, ধরে ধরে জবাই করো।
এটা যখন ওই গণ মানে গণজাগরণ মঞ্চে যখন জামাত শিবির তখনও প্রতিবাদ করেছি, তবে এটা আমার কাছে একটা চূড়ান্ত একটা ফ্যাসিবাদী একটা মানে স্লোগান মনে হয়েছে। এটা হতে পারে না, একটা সভ্য দেশে একটা গণতান্ত্রিক আকাঙ্ক্ষার দিকে তো আমরা যাচ্ছি, তো সেখানে এই স্লোগান আসতে পারে না, আসতে পারেই না। তো সেই স্লোগান দেওয়া হচ্ছে, মানে
আচ্ছা, আপনি শুরুতে একটা কথা বললেন, একদম শুরুতে বলেছিলেন যে আপনার এই যখন আন্দোলনটা হয় আপনাদের কয়েকটা আকাঙ্ক্ষা ছিল যে আপনারা চেয়েছিলেন যে একটা সুষ্ঠু একটা নির্বাচন হয়ে যাক।
হ্যাঁ হ্যাঁ
তো এখন ন মাস হয়ে গেছে, নির্বাচনের তারিখ নিয়ে দু ধরনের কথা আমরা শুনতে পাচ্ছি। এক ধরনের কথা হলো যে বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে যে ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হোক, এবং বিএনপি দ্রুত একটা নির্বাচনের রোড ম্যাপ চাচ্ছে। অপরদিকে প্রধান উপদেষ্টা যিনি আছেন সরকারের, উনি বলছেন যে না, ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন উনি দিতে চাচ্ছেন। এই যে নির্বাচনের তারিখ নিয়ে একটা টানা পড়েন, আপনার নিজস্ব মতামতটা কি? আপনি আসলে কোন সময়ের মধ্যে নির্বাচন হওয়াটা উচিত বলে মনে করেন?
আসলে কেউ কেউ তো এর মধ্যে আবার বিচারও জুড়ে দিয়েছে, বিচার না হয়ে নির্বাচন হবে না, খেয়াল করেছে। এখন হয় কি, দ্বিতীয় বিশ্বযুদ্ধেও আমরা দেখেছি যে নাৎসি অনেককেই ধরেন যে তিরিশ বছর পর পাওয়া গেছে একজন একজন বড় মাপের জেনারেলকে, তখন তার বিচার হয়েছে, আর্জেন্টিনা থেকে ধরে নিয়ে এসে তাকে বিচার করা হয়েছে। আওয়ামী লীগের ক্ষেত্রে তো সেটা হতে পারে। ধরেন যে মানে আমাদের সাবেক প্রধানমন্ত্রীর কথাই যদি বলি, কোনো কারণে এখন আর তাকে তো আনা তো আসলে ডিফিকাল্ট, এটা তো বাস্তবতা আমাদের মানতে হবে, এটা আমরা বুঝতে পারছি। এই সরকারের সেইটা নাই বা আন্তর্জাতিক ভাবেও আমরা, তাহলে আমাদেরকে অনন্তকাল মানে বিচারের জন্য অপেক্ষা করতে হবে নির্বাচনের জন্য। আর কথা হচ্ছে এটা তো টার্মটা কি, অন্তর্বর্তীকালীন সরকার। আমরা জানি কি আমাদের আগের অভিজ্ঞতা বলে একটা সুষ্ঠু নির্বাচনের জন্য যা দরকার সেই পরিবেশটা তারা তৈরি করবেন। যেমন ভোটার লিস্টটাকে হালনাগাদ করবেন, তারপরে প্রশাসনে নিরপেক্ষ সৎ লোকদের তারা দেখবেন যে সেই লোকগুলোকে জায়গা মতো সেট করা যায় কিনা। এই যে সংস্কার, এটা তো একদিনের ব্যাপার না। আপনার দাঁত ব্রাশ কি একদিনের ব্যাপার বলেন? গণতন্ত্র কিন্তু চর্চার ব্যাপার, কিন্তু গণতন্ত্র কিন্তু এই যে বাইরে থেকে লোক এনে সংস্কার কমিশন করে কিচ্ছু হয় না যদি আমি প্র্যাকটিস না রাখতে পারি। আর তারাই যে যোগ্য, এটা এটা কি জনগণ বলেছে? তাদেরকে একটা বিশেষ পরিস্থিতিতে দেশের হাল ধরার জন্য অন্তর্বর্তীকালীন সরকার এসেছিল এবং তারা সেই সময় স্বীকারও করেছিলেন যে আমাদের অভিজ্ঞতা নাই। এখন তারা বিদেশ থেকে বিভিন্ন যারা অনেকে দ্বৈত নাগরিক দেখছি, তারা এসে হ্যাঁ তারা দেশের মানুষের সঙ্গে মানুষের ভাষা পালস দূরে বসে বোঝা যায় না। এবং দেখেন খুব জরুরি শিক্ষা কমিশন নাই, কৃষকদের জন্য কোনো ই নাই, যেটা আমাদের শ্রমিকদের জন্য কোনো ই। এবং এই যে শ্রমিকদের যেভাবে আগেও যেভাবে দিনের পর দিন তারা মানে বেতন তাদের মজুরি নিয়ে, এখনো তাই হচ্ছে।
এখন অন্তর্বর্তীকালীন সরকার এত জিনিস হাতে নিয়েছে, তারা বিচারটা শুরু করতে পারতেন, কিন্তু একই সঙ্গে তারা নিজেরাই আবার বলছেন যে আমরা নতুন Bangladesh করবো। নতুন Bangladesh করার দায়িত্ব তো আপনাদের না, এটা নির্বাচিত সরকারের। আবার কেউ কেউ ধরেন যে আমাদের ফরহাদ মাজহারের নাম ধরে বলছি, তাকে আমি শ্রদ্ধা করতাম, কিন্তু উনি বলছেন যে শুধু নির্বাচনের জন্য হলে গণতন্ত্র হয় না। তা Hasina র সময় তো সবই ছিল, একদল লোক বড় লোক হচ্ছিল, আমাদের জিডিপি বেড়েছিল, হ্যাঁ, জেলায় জেলায় বিশ্ববিদ্যালয় হয়েছে, বড় বড় রাস্তাঘাট হয়েছে, হয়েছে তো, কিন্তু আসল জিনিসটা তো হয়নি। গণতন্ত্র ছাড়া চর্চা করবেন কি করে?
রাইট।
হ্যাঁ, তো এইটা তত্ত্বাবধায়ক সরকারের এত সময় লাগার কথা না। আট মাসে তাদের অর্জনটাকে আমাকে বলে, তারা কোন এই যে যাদেরকে থানায় মানে জেলখানায় রেখেছে তাদের মধ্যে কোন রকমের তার মনে হচ্ছে, এই যে সাংবাদিকরা পর্যন্ত বলছে যে আপা কেমন আছেন, সালাম আলাইকুম, ভালো আছেন ভাই, আপনার শরীর এখন কেমন, এই যে বিচার মানে ঘৃণা তৈরি হচ্ছে না এতে, এবং তাদের চেহারা দেখেও আপনি দেখতে পাচ্ছেন যে বোঝা যায় তারা অনুতপ্ত না।
তাহলে কি আপনি মনে করছেন যে এই সরকার নির্বাচনের ব্যাপারে একটু কালক্ষেপণ করছে, নির্বাচন দেওয়ার ব্যাপারে আরো আগে নির্বাচন দেওয়া সম্ভব ছিল অথবা উচিত ছিল? আপনার কি অপিনিয়ন?
হ্যাঁ, না, ওনারা তো সংস্কারের দোহাই দিচ্ছেন, আবার কেউ কেউ বিচারের দোহাইও দিচ্ছেন। এখন বিচার এবং সংস্কার কোনোটাই কিন্তু এটা রাতারাতির ব্যাপার না, ঠিক আছে? ওনারা শুরু করে দিতে পারতেন। আর যেটা ওনাদের দায়িত্ব সেটা হচ্ছে গিয়ে ভোটার তালিকা হালনাগাদ করা, নির্বাচনে যারা সহায়ক মানে শক্তি সরকারের সেই জায়গায় নিরপেক্ষ লোক বসানো, এবং আমার মনে হয় নির্বাচিত একটা সরকারের হাতে ক্ষমতা দিয়ে তাদেরকে ওই দায়িত্বটা দেয়া এবং তাদেরকে জনগণকে জানিয়ে যে আমরা তাদেরকে এই দায়িত্ব দিলাম, তারা যেন এই ফ্যাসিস্ট রেজিমের বিচার, অপরাধীদের বিচার, তারা যেন এই যে হত্যাকাণ্ডের বিচার, তারা যেন এই যে টাকা পাচারের বিচার, পাশাপাশি গণতন্ত্রকে এগিয়ে নেওয়ার জন্য এই আমাদের সুপারিশ।
রাইট,
হ্যাঁ, এই সুপারিশগুলো যিনি সরকারে আসুক, এটা তো এক দুই দিনের ব্যাপার না, এরপরে যিনি আসবেন, তিন তারপরে যারা আসবে, তারা যেন এই জায়গাগুলো যেন এগিয়ে নিয়ে যান এবং এইখানে যেন আমাদের একটা জাতীয় ঐক্যমত। হ্যাঁ, কারণ এই সংস্কার কিন্তু আসলে একটা দেশের জন্য মানে এক দুই দিনের ব্যাপার না, এটা বছরের পর বছর।
রাইট।
কোনো সংস্কার ব্যর্থ হবে, আবার নতুন করে ভাবতে হবে যে এই সংস্কারটা চললো না, আবার আর একটা সংস্কারের মানে কমিটি করে বা লোক ই করে, হ্যাঁ, এটা একদিনের ব্যাপার না, একদিনের ব্যাপার।
জি, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ অধ্যাপক শফিক রেজা। প্রিয় দর্শক, আপনারা শুনলেন যে বিভিন্ন সাম্প্রতিক বিভিন্ন রাজনৈতিক প্রসঙ্গে এবং আমাদের যে গণ অভ্যুত্থান, যে অভ্যুত্থানের মাধ্যমে আমরা Hasina সরকারের পতন ঘটিয়েছি, সেই অভ্যুত্থানকালীন মানুষ ওনার প্রত্যাশা এবং সে প্রত্যাশার বাস্তবায়ন অথবা বাস্তবায়নের পথে কতটুকু অগ্রসর হতে পারলাম আমরা, এসব নিয়ে ওনার মূল্যায়ন, ওনার অভিজ্ঞতার কথা। আপনাদের কেমন লাগলো আমাদের লিখে জানাবেন। আগামীতে আবার আমরা ওনার সঙ্গে মিলিত চেষ্টা করবো। ভালো থাকবেন আপনারা। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।